আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো অনেকেই আছেন দোতলা, তিনতলা বা চারতলা, পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে বিল্ডিং করেন, তো আপাতত একতলা কমপ্লিট করে রেখে দিতে চান। তো সেক্ষেত্রে একটা সিঁড়ি রুমের বিশেষ প্রয়োজন হয়। তো সিঁড়ি রুমটি নর্মালভাবে কীভাবে কম খরচের মাধ্যমে করা যায় বা এরকম একটি সিঁড়ি রুম করতে গেলে আপনার কত টাকা খরচ হবে, কী কী মালামাল লাগবে, বিস্তারিত আজকের এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব। তো আশা করি পুরো ভিডিওটি দেখবেন। তো ভিউয়ার্স, আমার এখানে যে সিঁড়ি রুমটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তিনতলা ফাউন্ডেশনের একটি বিল্ডিং, একতলা কমপ্লিট হয়েছে। তো আপাতত মোটামুটিভাবে একটা সিঁড়ি রুম আমরা করে নিয়েছি। তো এটা হচ্ছে আপনার দৈর্ঘ্য রয়েছে 13 ফিট এবং প্রস্থ রয়েছে 8 ফিট। আর এখানে সামনে উচ্চতা দেওয়া হয়েছে আপনার 6 ফিট এবং পিছনে উচ্চতা দেওয়া হয়েছে 5 ফিট। মানে এটা মোটামুটিভাবে করা হয়েছে যেন একজন মানুষ স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে, এরকম উচ্চতায় কিন্তু এটা করা হয়েছে। যেহেতু পরবর্তীতে এটা ভেঙে পুনরায় আবার করতে হবে, এজন্য হচ্ছে অতিরিক্ত খরচ এখানে করার কোনো প্রয়োজন নেই। তো এখন আমি বলে দেবো এতটুকু করতে আমাদের কী কী মালামালের প্রয়োজন হয়েছে এবং মোট কত টাকা খরচ হয়েছে। তো এখানে যে দেখতে পাচ্ছেন সিঁড়ি রুমটি করতে গিয়ে এখানে আমাদের প্রথমে চারটি পিলার করতে হয়েছে। তো চারটি পিলারে আমাদের এখানে যেহেতু ছয়টি করে পিলারে রড দেওয়া হয়েছে 16 মিলি, তো এখানে আমাদের টোটাল রডের প্রয়োজন হয়েছে 54 কেজি 98 টাকা ধরে 5292 টাকা রড বাবদ খরচ হয়েছে। তারপর হচ্ছে এই কলমগুলো ঢালাই করতে আমাদের কুয়ার প্রয়োজন হয়েছে 20 ফিট 140 টাকা ধরে 2800 টাকার কুয়া বাবদ খরচ হয়েছে। তারপর হচ্ছে ইট, এখানে আমাদের 1000 ইটের প্রয়োজন হয়েছে, তো 13 টাকা ধরে এখানে 13,000 টাকার ইটের বাবদ খরচ হয়েছে। তারপর হচ্ছে বালু, এখানে আমাদের প্লাস্টার সহ 50 ফিট বালুর প্রয়োজন হয়েছে, তো বালুর দাম একটু বেশি থাকায় 80 টাকা ধরে 4000 টাকার বালু বাবদ খরচ হয়েছে। তারপর হচ্ছে সিমেন্ট, তো এখানে সিমেন্ট বাবদ টোটাল সিমেন্ট লেগেছে আমাদের 14 ব্যাগ, তো 530 টাকা ধরে 7420 টাকার সিমেন্ট বাবদ খরচ হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে একটি দরজা লাগানো হয়েছে। তো এই দরজাটি হচ্ছে আপনার 3 ফিট বাই 6 ফিট, তো এটিতে এখানে খরচ হয়েছে আরও 6000 টাকা। তারপর হচ্ছে মিস্ত্রি খরচ, এরকম একটি সিঁড়ি রুম মিস্ত্রি দিয়ে করাতে গেলে তো আপনার 15 থেকে 16 হাজার টাকা খরচ হবে। তো আমি এখানে 15,000 টাকা ধরেছি। তো এখানে আমাদের সর্বমোট খরচ হয়েছে 53,512 টাকা। তো ভিউয়ার্স, এখানে যে খরচটা আমার হয়েছে 53,512 টাকা, এটা হচ্ছে আপনার এখানে কলমে কিন্তু ছয়টি করে রড দেওয়া হয়েছে। তো আপনার বিল্ডিংয়ে যদি কলমে রড বেশি কম থাকে তো সেক্ষেত্রে খরচটাও কিছুটা কম বেশি হতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।